এখন অনেকেই বলে থাকতেছেন একটা প্রশ্ন যে ভাইয়া সোনালি স্টার্টার ফিড খাওয়াবো না ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবো? ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইলে আপনার দেখবেন চল্লিশ দিনের মধ্যেই ডিম চলে আসে অনেক পাখির, মানে গ্রোথটা তাড়াতাড়ি আসে। এবং সোনালি স্টার্টার ফিড খাওয়াইলে দেখবেন যে পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে গিয়ে পাখি ডিম পাড়া শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কোয়েল পাখি কোন বয়সে কোন খাবারটা দিলে তাদের সঠিকভাবে গ্রোথ বাড়বে এবং ঠিক সময়ে ডিম প্রোডাকশন আসবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি হচ্ছে কোয়েল পাখিকে কোন বয়সে কোন খাবারটা দেওয়ার প্রয়োজন। তো শুরু থেকেই বলি, যারা জিরো বাচ্চা নিয়ে পালন লালন পালন করেন, জিরো বাচ্চা আপনার হচ্ছে শূন্য থেকে দশ দিন, এক কথায় এক থেকে দশ দিন পর্যন্ত আপনাকে যে স্টার্টার ফিডটা আমরা খাওয়াই, এই স্টার্টার ফিডটা গুঁড়ো করে তাদেরকে দিতে হবে। এক কথায় ফিডটা তো খুদের দানার মতো, সেই ফিডটা আমাকে করতে হবে কি, গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে পাখিগুলোকে খেতে দিতে হবে। গুঁড়ো করবেন কিভাবে? অনেকেই ব্লেন্ডারে গুঁড়ো করে, অনেকেই পিছানিতে গুঁড়ো করে। তো যার যেমন প্রয়োজন মাফিক সেটা গুঁড়ো করে নেবেন। তো প্রথম দশ দিন আপনারা ফিডটা গুঁড়ো করে খাওয়াবেন, তারপর থেকে আপনারা ফিডটা দিবেন। সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার এক একজন এক একটা খাবার খাওয়ায়। তো পাখির গ্রোথ যদি খুব তাড়াতাড়ি চান সেক্ষেত্রে ব্রয়লার স্টার্টারটা আপনারা শুরু থেকে দশ দিন ব্রয়লার স্টার্টারটা খাওয়াবেন গুঁড়ো করে, দেন তারপর থেকে সোনালি স্টার্টার খাওয়াবেন ডিমে ফিফটি পার্সেন্ট আসা না অবধি। এক কথায় একশো পাখির মধ্যে পঞ্চাশটি ডিম যখন আসবে তখন ততদিন পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন। তারপরে কি খাওয়াবেন? তারপরে লেয়ার লেয়ার ওয়ান যে ম্যাশ ফিডটা আছে, ভুট্টার দানা দেখা যায় যেখানে, সেই লেয়ার লেয়ার ওয়ান ম্যাশ ফিডটা খাওয়াবেন। সেটা হচ্ছে আপনি সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার ওয়ান ম্যাশ ফিডটা আপনি টানা পনেরো দিন মিক্স করে খাওয়াবেন, ফিফটি ফিফটি পার্সেন্ট করে। ফিফটি ফিফটি পার্সেন্ট করে খাওয়ানোর পর আপনি লাগাতার তখন থেকে লেয়ার লেয়ার ওয়ান ম্যাশ ফিডটা খাওয়াইতে পারেন। এখন এমতা অবস্থায় কখনো কখনো আপনি দেখবেন ডিম প্রোডাকশন কমে গেছে, ধরেন এক দুই মাস পরে দেখতেছেন আপনার ডিম প্রোডাকশন কমে গেছে, পাখিগুলো শুকিয়ে যাচ্ছে। তখন আপনারা করবেন কি, আবারও সোনালি স্টার্টার ফিডটা তাদেরকে খেতে দিবেন বা লেয়ার লেয়ার ওয়ানের সঙ্গে সোনালি স্টার্টার মিক্স করে খাওয়াবেন পনেরো বিশ দিন। সেক্ষেত্রে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো থাকবে। এখন অনেকেই বলে থাকতেছেন একটা প্রশ্ন যে ভাইয়া সোনালি স্টার্টার ফিড খাওয়াবো না ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবো? তো আমি প্রথম দশ দিনের কথা বললাম, ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইলে গ্রোথটা তাড়াতাড়ি আসবে। আপনারা চাইলে প্রথম থেকেও সোনালি স্টার্টার ফিডটা খাওয়াইতে পারেন। আর ব্রয়লার স্টার্টার ফিডটা অনেক সময় হয় কি, পাখির ভিতরে চর্বি জমে যায়, কিছু পাখি তখন ডিম পাড়ে না। এবং ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইলে আপনার দেখবেন চল্লিশ দিনের মধ্যেই ডিম চলে আসে অনেক পাখির, মানে গ্রোথটা তাড়াতাড়ি আসে। এবং সোনালি স্টার্টার ফিড খাওয়াইলে দেখবেন যে পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে গিয়ে পাখি ডিম পাড়া শুরু হচ্ছে। মানে সোনালি স্টার্টার এবং ব্রয়লার স্টার্টারের তফাৎ হচ্ছে আট দশ দিন আগ পাঁচ আসে ডিমটা, কিন্তু সোনালি স্টার্টার ফিডটা খাওয়াইলে আপনি দীর্ঘদিন কি এই পাখি থেকে আপনারা ডিম পাবেন। এবং ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইলে অনেক সময় চর্বি লেগে যায় এবং পাখি সেটা ডিম পাড়ে না। তো আশা করি খাদ্য নিয়ে আর কারো কোনো প্রশ্ন নেই। যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।